এগুলি এখন খবর দেখে খুব একটা আশাবাদী হই না যে এগুলির ব্যাপারে মানে স্টেপ নেওয়া হবে এবং এই ঘটনাগুলো বিচার হবে। 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আতিউর রহমান অর্থনীতিবিদ, পরিচিত মুখ, একটা সুশীল সমাজের অংশ হিসেবে জানে সবাই, সাধারণ ভালো মানুষ, ভদ্র মানুষ, দৃশ্যত তাই, ক্রিয়েটিভ লোক। কিন্তু দেখেন এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তার সময় হচ্ছে রিজার্ভ চুরি হলো, সেই রিজার্ভের টাকা বাংলাদেশ এখনো পাইল না। সেই মামলা কি হলো, ফিলিপাইনে চলে গেল, শ্রীলঙ্কায় চলে গেল, জিনিসটা প্রায় অনেকদিন চাপা থাকলো। এটা নিয়ে তখন যেই মুহিত সাহেব কত রাগারাগি করলেন, তো কিছুই হলো না এবং কার্যকরভাবে তখনই কোনো স্টেপ নেওয়া হলো না। মূলত ইচ্ছা ছিল চেপে যাওয়া, কিন্তু এটা এত বড় আন্তর্জাতিক একটা কেলেঙ্কারি হয়ে গেল, খবরটাও লিক হলো দেশের বাইরে, তারপর বাধ্য হয়ে অনেকটা পদক্ষেপ নিল। এইরকম আতিউর রহমান সহ কি পরিমাণ লোকজন গত 15 বছরে লুটপাটের অংশীদার হয়েছে, দুর্নীতির অংশীদার হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে 111-এর সরকার যত কার্যকরভাবে এই সমস্ত লুটেরাকে পাকড়াও করতে পারছে, দ্রুত আইনের আওতায় আনতে পারছে, এখানে কিন্তু একদম ঢিলাঢালা। যার জন্য আজকে দেখেন কতদিন পর এটার পদক্ষেপ নিচ্ছে এবং ইতিমধ্যে বহুজন যারা অভিযুক্ত তারা কিন্তু পার পেয়ে গেছে, আর অনেকে আবার লাইন করে ফেলছে। তো ঠিক জমলো না, মানে একটা 111-এর সরকারি তার মানে পাস্ট 5 বছরের যে দুর্নীতি অনিয়মের যে ঘটনাগুলি একের পর এক ধরছে চাঞ্চল্যকর, আর 15 বছরে তিনি চিন্তা করেন লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, দুর্নীতি করছে, আঙুল ফুলে কলা করছে, যে কি না হয়েছে। কিন্তু সেই তুলনায় শুধু আমরা বক্তৃতা শুনলাম, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ দেখলাম না। কতজন যে জড়িত মানে এবং দুর্নীতির কোন রুট লেভেল পর্যন্ত চলে গেছে, এগুলি এখন খুব কষ্ট লাগে। এখন মাঝে মধ্যে দেখি কিছু খবর, কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এগুলি এখন খবর দেখে খুব একটা মানে আশাবাদী হই না যে এগুলির ব্যাপারে মানে স্টেপ নেওয়া হবে এবং এই ঘটনাগুলো বিচার হবে, সেগুলি দেখি না। শুধুমাত্র সেন্সিটিভ মানবতা বিরোধী যেই গণহত্যার দায়ে যাদের বিচার হচ্ছে অধিকাংশ রাজনৈতিক বা সংশ্লিষ্ট সামরিক পুলিশ কর্মকর্তা এরা। কিন্তু টাকা পাচারটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, দুর্নীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, বহু মানুষের ইনভলভমেন্ট, লোকজন, কিন্তু কার্যকরভাবে কিন্তু সেটা হলো না। আজকে বেশ একটু গ্যাপে দেখলাম এদেরকে, কিন্তু ধরা ছোঁয়ার বাইরে কিন্তু আছে অনেকেই। এই জন্য আপনি কাউকে ছাড় দেবেন, কাউকে ধরবেন, এই পলিসিতে দুর্নীতির কিন্তু মূলোৎপাটন হয় না, দুর্নীতি দমন হয় না। এই সরকারের মানে খুব বড় বড় বা ভালো ভালো মডেল কোনো উদাহরণ রেখে যাচ্ছে না। এটাই কষ্ট আর কি দর্শক।